হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? অনেকদিন ধরে ভিডিও আনি না আর ভিডিও করিও না, কেননা মন মেজাজ ভালো থাকে না, অনেক সময় অনেক ক্ষেত্রে ভিডিও করার ইচ্ছা হয় না। তো আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। প্রথমে সালাম জানাই, একজনে আমার কমেন্ট করেছিল ভাই সালাম দেন না কেন। আর আজকে তথ্য হইতেছে আপনারা বর্তমানে ইতালিতে আর আপনার সুইজারল্যান্ডে দুটো বিষয়ে কথা বলবো। প্রথমত Italy বিষয়ে কথা বলবো। ইতালিতে এখন সুজন্য কেন হাট হয় বা কী কারণে হাট হইতেছে, আর সুইজারল্যান্ডেও কী সমস্যা আছে, এইসব সমস্যার বিষয়ে কথা বলবো। হ্যাঁ, চলুন শুরু করা যাক। তো ইতালিতে সুজন্য এখনকার দিনে বাঙালিদেরকে কোনো দেশে বিশ্বাস করে না। আমরা এত পরিমাণ মিথ্যা কথা বলছি, এত পরিমাণ মিথ্যা কথা বলছি, বলার পর এখন আর আমরা কোনো দেশে আমরা বিশ্বাস করে না যে আমাদের কী সমস্যা আছে, কী আসে বিষয়। বিশেষ করে আমরা আগে বলতাম যে শেখ হাসিনা ক্ষমতাতে আছে, এর লিগে আমরা দেশে ইয়া করতাম পারি না, যাইতাম পারি না, অনেকদিন ধরে ক্ষমতা। কিন্তু এখন তো শেখ হাসিনা নাই, তাহলে আপনাদের কি সমস্যা আছে বাংলাদেশে? কেন আপনি বাংলাদেশে যাইতে পারেন না? কী কারণে আপনার এই দেশে মানে আশ্রয় দিব, কোনো একটা কারণ দেখাই দিব, বর্তমান চলমান পরিস্থিতিতে কারণ দেখাই দিব। তো বর্তমান চলমান পরিস্থিতিতে <laughs> অনেকে কারণ দিতে যে আমি আওয়ামী লীগ করতাম, মানে বিএনপি ক্ষমতা গেছে এই লিগে তাই পড়ছি। তো এটাও যা, কিন্তু এত বেশি জানা। তো প্রথম হতেছে যে বর্তমানে রাজনীতিক আশ্রয়ে ইতালিতে কাগজ একবারে কম পাওয়ার আশা, একবারে কম। আমি কাল্লা মানুষ, কাল্লা দেখা যায়, আর ক্যামেরাটাও একটু ঘোলা। আচ্ছা, যারা যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করেন, আমি আরও বেশি কথা বলবো। ভিডিওটা অনেক লম্বা হবে, অবশ্যই মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন শোনার জন্য। আশা করি আমার গ্রামের ভাষায় কথা বলবো, তো না বুঝলে আমার কিছু করার নাই, সরি। সো ফার্স্ট তো বললাম সুজনের ব্যাপারটা, আর সুজনের ব্যাপারে আমি অনেক তথ্য জানি, যেসব তথ্য বলার বাইরে। আমার বন্ধু বান্ধব কেউ আসছে আজ থেকে প্রায় 3-4 বছর আগে, তারা কাগজ পাইছে না। আবার কেউ আসছে এক সপ্তাহ হয়ে গেছে, তারা কাগজ পাইলেছে। জর্জিয়া মেলোনি এখন এত হার্ড করতেছে, সব দিক দিয়ে এত হার্ড, মানে সব দিক দিয়ে হার্ড করতেছে। মানে ইতালিতে তো বর্তমানে কাজের জন্য মানে মানুষ যায় সে কাজ করব, সেই বন্দোবস্ত করতেছে, কিন্তু অতিরিক্ত শরণার্থীর কারণে তা করা সম্ভব হইতেছে না। আবার করে, আবার কোম্পানি অনেকগুলো লস দেয়। আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে ইউক্রেনের মানুষ গেছে ওই জায়গায়। তো আরও একটা, এরপর তো মধ্যপ্রাচ্য থেকে সবাই আসে, আমরা বাঙালিরা আসি, পাকিস্তানিরা আসে, সবাই আসে। তো বিশেষ কথা হইতেছে আমরা যখন এসব করে, তো করার সময় আমরা দিই কি যে আমি আশ্রয় আবেদন চাইলাম, চাওয়ার ফলে আমার আশ্রয়টা রিজেক্ট হইতেছে, মানে কোনো ক্ষেত্রে রিজেক্ট হয়ে যায়। আর বর্তমান যুগে যারা ফায়লা তো ফায়লা, ওই অনেকেই ফায়লা, প্রায় আমার জানা মতে বর্তমানে নতুন যারা আয়, তার মধ্যে প্রায় 10%ই ফা আর 90%ই ফা না। কেননা বর্তমানে ইতালির যে আশ্রয়ের আবেদনের করে কোন দেশের দেয়, বেশিরভাগ মধ্যপ্রাচ্যের মধ্যে যারা আছে তাদেরকে দেয়, ইউক্রেন থেকে যারা আসে তাদেরকে দেয়, আর কারোকে দেয় না অনেক। তো বাঙালিরা অনেক কীভাবে কাগজ পাইব সেই বিষয়ে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ আগামী সপ্তাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনিও ইতালিতে আসার প্রস্তুতি নিলে। আর আমি থাকি Germany তে, আর Italy তে ছিলাম 2 বছর। আর জার্মান সম্পর্কে কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমার জার্মান সম্পর্কে কোনো তথ্য নাই, 2 বছর হয়ে গেছে Germany তে আসি, আমার জার্মান সম্পর্কে কোনো ধারণা নাই, একবার আমার কোনো ধারণা নাই জার্মান সম্পর্কে। 2টা বছর হয়ে গেছে জার্মানের গাও বুঝি না, না জার্মানের গাও বুঝি না। তো আমি Italy সম্পর্কে অনেক তথ্যই জানি দেখে আমি কইতারি। তো ইতালিতে আপনি বর্তমানে রেসিডেন্ট ফাইলেন তাড়াতাড়ি, হলুদ সৌজন্য পাইতেন না, ওই ফাদার সৌজন্য ফাইলেন তাড়াতাড়ি, তারপরে আপনার ডাক্তার গাইড ফাইলেন তাড়াতাড়ি, সব কিছু ফাইলেন তাড়াতাড়ি। কিন্তু কার্তা সুজন্য আর হলুদ সৌজন্য লাগে অনেক হাট। প্রথম কমিশন প্রায় 90% রিজেক্ট, দ্বিতীয় কমিশনের চান্স, দ্বিতীয় চান্সে যদি মিললে তো মিললোই, না মিললে তো কিছু করার নাই। তারপরে আবার আপনার কয়েকদিন আগে একটা বুড়াবুড়ি হয়েছিল, এই বুড়াবুড়ি তো মানুষ হয়নি দিকে বুড়াবুড়ি স্থগিত করা হয়েছে। তারপরে আবার আপনার জর্জা মেলোনি অনেক খেপে আছে, যেমন আমরা অনেকে অনেক ধরনের আইন অমান্য করি, গাড়ি মানে গাড়ি অ্যাক্সিডেন্ট করি, নির্যাতন করি, এটা করি সেটা করি, বক্কর চক্কর, অনেক ক্ষেত্রেই ঝামেলাও। তো এসব না করাটাই বেটার। আমরা নিজের দেশ ছেড়ে আরেক দেশে আইছি এসব করার লাগে না, টাকা কামাইতে আইছি, নিজের স্বাধীনতা মানে নিজের স্বাধীনতা মতো চলতে লাগে আইছি, নিজের মানে দেশটারে সুন্দর রাখার লাগে, দেশটা কীভাবে সুন্দর রাখতে হইব, নিজে কীভাবে সুন্দরভাবে চলতে পারব, এইভাবে করার চেষ্টা করবেন। দেখবেন কাগজ আপনি এমনি চলে আসবো, আপনার কাগজ ফিরে যাওয়া লাগবে না, কাগজ আপনার ফিসে আসবো। আপনি কিছু করেন, আপনি কিছু করতেছেন না, ফরেনও না, এই সকালে টাকা জানগে কৃষিকাজও, বিকালে হলে কৃষিকাজ যায় দেন, সরকারের লাগে কিছু করেন। কৃষিকাজ তো আপনি মালিকের লাগে করতেছেন, আপনি নিজের পেটের লাগে করতেছেন, আপনি সরকারের লাগে করেন। যেটা করলে সরকার আপনার প্রতি আগ্রহ হইব, আপনার দেশের এই দেশে রাখার লাগে অনুমতি দিব, সেইটা করেন। মানে ওইটা করার চেষ্টা করেন যেটাতে আপনার কাগজ আসবে, সোজা আলাপ। এসব করার কোনো দরকার নাই যেটাতে আপনার কাগজ আসবে না। তো মনে রাখেন কাগজ পাওয়াটা অত সহজ না। আর সুইজারল্যান্ড কি দিয়াম তথ্য, সুইজারল্যান্ডে কাগজ ছাড়া এলে তাহলে কাগজ পাইতেন না, কাগজ ছাড়া যদি আইন তাহলে কাগজ পাইতেন। এরপরে অন্য দেশ থেকে কাগজ আইন, কাগজ নেই সুইজারল্যান্ডের। ওকে, আর সৌজন্য পাইবেন, সৌজন্য পাওয়ার কিছু কায়দা আছে, সেই কায়দাগুলো আমি শেয়ার করবো আরেকটা ভিডিও, ভিডিওটা বড় করতাম চাই না। তো ভালো দেন, সুস্থ দেন, বাই বাই।